দিনটা ছিল 21শে জুলাই রবিবার। তো টরন্টোর ইয়ং ডান্ডাস স্কোয়ারে সেলিব্রেট হচ্ছিল ইউথ ডে। তো যেখানে ছিল music, dance, art, photography, fashion, film, আরও কত কী। তো আমাদের বাড়ির সামনে যে এত সুন্দর জিনিস সেলিব্রেট হচ্ছে, তো এখানে না এলে তো আমরা জানতেই পারতাম না। তো আমরা এসেছিলাম অন্য একটি কাজে। তো আসার পর দেখি চারিদিকটা এতটা সুন্দর, রয়েছে ভরপুর লোকের সমাগম। তো এখানে হচ্ছে এখন দাবা খেলা। তো আমরা দুজনে তো এসে পুরো জায়গাটা ভালো করে ঘুরে দেখলাম। আর সামনে স্টেজে চলছে নাচ আর গান। আর এই পুরো রাস্তা জুড়ে বসেছে বিভিন্ন ধরনের খাবারের দোকান, হার, চুড়ি, কানের, এমনকি জামা কাপড়ের দোকান। তো সব কিছু মিলে ঠিক যেন মনে হচ্ছে একটা মেলা বসেছে। তো কিছুটা আসার পর দেখি কিছুজন লোক এখানে বডি ম্যাসাজ করাচ্ছে। তো তারপর দেখি এটা নাকি চলছে এখানে থাই ম্যাসাজ। তো যাই হোক, এটা তো পুরো রাস্তাটা জুড়েই বসেছে। তো আমরা ততক্ষণে বাকি অংশটা তাহলে ঘুরে দেখি। আর আমি তো এটাকে মেলাই বলবো। তাহলে আমরা পুরো মেলাটা ভালো করে ঘুরে দেখি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।